আলোচনার টেবিল থেকে রাজপথে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খিলাফত মজলিস সহ কয়েকটি দল। আবারও কি তাহলে রাজনৈতিক হানাহানি, রাজপথে মৃত্যু দেখতে হবে আমাদের? সংস্কার ইস্যুতে তীব্র দ্বিমত, দ্বন্দ্ব, ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন কি পিছিয়ে যাচ্ছে? টেবিলের আলোচনা থেকে এবার রাজপথে যুগপৎ আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা বেশ কয়েকটি দল। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে জানব আজকের ভিডিওতে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই জুলাই সনদের বাস্তবায়ন, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠান, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জাতীয় পার্টি ও ১৪ দল নিষিদ্ধের দাবিতে এতদিন আলোচনার টেবিলে আলোচনা চলছিল, কিন্তু তাতে কার্যকর কোনো ফলাফল না আসায় জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খিলাফত মজলিস সহ বেশ কয়েকটি দল তাদের দাবি আদায়ে রাজপথে যুগপৎ গণ আন্দোলনে নামছে। এ লক্ষ্যে ৩ দিনের প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছিল মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খিলাফত মজলিস। পৃথক পৃথক সংবাদ সম্মেলনে সেই একই কর্মসূচি ঘোষণা করেছে জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি সহ বাস্তবায়নের লক্ষ্যে এই তিনটি দল ১৮ সেপ্টেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল, ১৯শে সেপ্টেম্বর দেশের সকল বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল এবং ২৬ সেপ্টেম্বর দেশের সকল জেলা উপজেলায় বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছে। গত বছরের জুলাই আন্দোলনের পর আবার রাজনীতির মাঠ উত্তপ্ত হতে যাচ্ছে। এখন দেখার বিষয়, এই উত্তাপ রাজনীতির সেই পরিচিত সহিংসতায় রূপ নেয় কিনা এবং তার প্রেক্ষিতে নির্বাচন পিছিয়ে যায় কিনা। আবার কি তাহলে রাজনৈতিক হানাহানি, রাজপথে মৃত্যু দেখতে হবে আমাদের? এই প্রশ্ন এখন সামনে এসেছে। বিএনপির পক্ষ থেকে অবশ্য বলা হচ্ছে, এই সব দাবি তোলা হচ্ছে ভিন্ন কোনো উদ্দেশ্য নিয়ে এবং নির্বাচন পেছনের লক্ষ্যে। জামায়াতে ইসলামী বলছে, জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান ব্যতীত ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান ও তার অর্জন ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। তারা বলছে, ইতোমধ্যেই জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে। আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছি। জামাত আরও বলছে, আমরা লক্ষ্য করছি জনগণের দাবিসমূহ কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এমত অবস্থায় জনগণের দাবি আদায়ের জন্য গণ আন্দোলনের কোনো বিকল্প নেই। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের যুগপৎ আন্দোলনের ইতিহাস কেমন? এর উত্তরে বলা যায়, বাংলাদেশের যুগপৎ আন্দোলন বেশ সমৃদ্ধ। জেনারেল এরশাদের নেতৃত্বাধীন সামরিক সরকারের বিরুদ্ধে সফল এক যুগপৎ আন্দোলনের ইতিহাস আছে এদেশে। ক্ষমতাচ্যুত বিগত সরকারের বিরুদ্ধেও নানান ধরনের যুগপৎ সভা সমাবেশ দেখেছি আমরা। তবে সেসব আন্দোলনের লক্ষ্য, প্রতিপক্ষ ও কর্মসূচির যে ধরন, তার তুলনায় এই যে সমমনা আট দলের যুগপৎ আন্দোলনে ধরন অনেক ভিন্নতা থাকবে বলে আমাদের মনে হচ্ছে। প্রশ্ন উঠতে পারে, এবারকার প্রস্তাবিত যুগপৎ শক্তির প্রতিপক্ষ কে? অন্তর্বর্তী সরকার কি? যে সরকার অন্তর্বর্তীকালীন এবং যারা 4 থেকে 5 মাস পর নির্বাচন দিয়ে চলে যেতে চায় বলে জানাচ্ছে, তাদের বিরুদ্ধে আন্দোলনে নামছে জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস। জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিপক্ষ হিসাবে কেবলমাত্র সরকারকে নয়, বিবেচনা করছে বিএনপিকেও। 5 দফা দাবির কথা বললেও তাদের প্রধান দাবি হলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন। এখন প্রশ্ন হলো, এর পরিণতি কি হতে পারে? নিশ্চিতভাবে এর অনিবার্য একটি ফল হতে পারে 2024 সালের গণ অভ্যুত্থানে শক্তিগুলোর মাঝে আনুষ্ঠানিক ভাঙন বা অনানুষ্ঠানিক ভাঙন যাই বলি না কেন আমরা, বা বৈরতা শুরু হওয়া। যুগপৎ আন্দোলন মাঠে গড়ানোর মধ্য দিয়ে ঐক্যমত্য কমিশনের বৈঠকে রাজনৈতিক দলগুলোর মধ্যে এতদিন যে মৌখিক তর্ক বিতর্ক দেখা যেত, সেটা পূর্ণ রাজনৈতিক বিরোধে রূপ নেবে বলে মনে হচ্ছে। যুগপৎ আন্দোলন বা তার লাভ ক্ষতি কি হতে পারে, সেই প্রশ্নটিও এখন সামনে এসেছে। এই যুগপৎ আন্দোলনের নেতৃত্বের আসনে যেহেতু জামাতে ইসলামী থাকছে, সে কারণে এই আন্দোলনের বেশি ফসল ঘরে তুলবে জামাতই। নতুন করে এই যুগপৎ আন্দোলনের মাধ্যমে জামাত মূলত গত এক বছরে তার যে প্রভাব বেড়েছে তার পরিসর আরও বাড়াতে চাইবে। দেওবন্দি মাদ্রাসা ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো, তাদের উপরও এক ধরনের প্রভাব বৃদ্ধির চেষ্টা করবে জামাত ইসলামী। গত দশকগুলোয় জামাত কেবল অন্যের নেতৃত্বে যুগপৎ আন্দোলন করেছে বা জোটবদ্ধ আন্দোলনে থেকেছে। এবার জামাত নিজেই এরকম একটা উদ্যোগ নিয়ে বড় ধরনের রাজনৈতিক সামর্থ্য দেখাতে চাইবে।